দয়াল রে কি নাম ধরে ডাকি তোমারে, দয়াল রে কি নাম ধরে ডাকি তোমারে। যে নাম ধরে ডাকি ও গো দয়াল সারা দাও না আমারে, কি নাম ধরে ডাকি তোমারে। পীড়িত রত পীড়িত যত ও পীড়িত হইল গহলার হার রে, পীড়িত রত পীড়িত যত হো পীড়িত হইল গহলার হার রে। এখন পীড়িত কইরা আহা ভুল করিলাম দয়াল ক্ষমা করো আমারে দয়াল। এখন পীড়িত কইরা আহা ভুল করিলাম দয়াল ক্ষমা করো আমারে, কি নাম ধরে ডাকি
কে তোমা আল্লাহ আল্লাহ গান গাটা।
তুঙ্গরে।
হুম হুম আল
হে সর্বশক্তিমান, সকল বিপদ হতে তুমি আমাকে সাহায্য করো।
আল্লাহ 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 আল।
তুমি ছাড়া কে আছে আমার?
ও দয়াল, আমি যে আর চলতে পারছি না, আমি কোথায় গিয়ে আমার ময়নাকে খুঁজে পাবো? ঢাকি তোমার হে দয়াময়, আছো তুমি এ বিষম দয়াল নামে একই রে পরিচয়। দয়াল দয়াল নামে একই রে পরিচয়। দয়াল রে, ও দয়াল, দয়াল নামে একই রে পরিচয়। দয়াল রে, সবার কাছে শুনি আমি তুমি অতি দয়াল গনি, তোমার দয়া নাহি গো তুলনা। দয়াল তোমার দয়া নাহি গো তুলনা, দয়াল গো। ও দয়াল, আমার ময়নাকে কোথায় গিয়ে খুঁজে পাবো?
আল্লাহ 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 আল্লাহ
তোমার দয়া নাহি গো তুলনা, দয়াল গো। কাউরে দিলা ফুলের মালা, কাউরে দিলা কাটার জ্বালা, তোমার খেলা বুঝা বড় দায়। দয়াল, ও দয়াল,
ও বাবা গো, বাবা।
তোমার খেলা বুঝা বড় দায়। দয়াল, তোমার খেলা বুঝা বড় দায়। দয়াল রে, কাউরে লাগছো গাছের তলা, কাউরে লাগছো দালান কোঠা, তোমার খেলা বুঝা বড় দায়।
হ্যাঁ নায়ক, তোমার তোমার গান শুনে তোমার গান শুনে এই হৃদয়টা একেবারে শান্ত হয়ে গেছে।
ডাকি তোমায় হে দয়াময়, আছো তুমি এ বিষম, দয়াল নামে নাহি গো পরিচয়। দয়াল,
আল্লাহ আল্লাহ
হে দয়াময়, তুমি আমার জীবন সাথীর সন্ধান মিলিয়ে দাও দয়াল, তুমি আমার জীবন সাথীর সন্ধান মিলিয়ে দাও।
আল্লাহ আল্লাহ।
ময়না চলো, রাত অনেক হয়েছে, তোমাকে আমি মাসিমার বাড়িতে দিয়ে আসি,
ওসমান ভাই, তাই চলো ভাই, তাই চলো।
এসো।
এখান দে। নিরিগ লাই গেছে দুই নয়নে, হাইরে লাই গেছে দুই।
হ্যালো।
আর কাঁদিস নে বোন, তোর কান্না যে আর আমার সহ্য হচ্ছে না রে বোন। আমি তোকে মুক্ত করে দিলাম রে বোন, তুই জলদি করে চলে যা বোন।
কাদের ভাই, তুমি আমাকে মুক্ত করে দিলে? সত্যি মুক্ত করে দিলে?
সত্যি বা মিথ্যা তা আমি বলতে পারবো না রে বোন, তুই শীঘ্রই এখান থেকে চলে যাও, না রে এই শয়তানের বাচ্চা যদি আয়া পড়ে আমি তোকে কিছুতেই মুক্ত করতে পারবো না রে বোন।
আমি কোথায় যাব কাদের ভাই?
উদয়পুর শাহজাদা কাছে চলে যা রে বোন, তুই জলদি করে চলে যা, জলদি চলে যা।
আসুন কাজী সাহেব।
তাড়াতাড়ি আসো, বিয়েটা পড়ায় দেই, আমার যে হাতে সময় নেই, আরো দুটা বিয়ে বাকি আছে, জলদি করে তুমি চলে আসো।
কাদের কা? আমি তো আমি তো আমার ময়না পাখিকে এই প্রাসাদে দেখতে পারছি না। আমার আমার ময়না পাখি কোথায়?
আমি ওকে মুক্ত করে দিয়েছি।
কাদের কা? হারামির বাচ্চা, করলে কি করলে কি রে হারামির বাচ্চা, তুই আমার আমার মাথায় আগুন ধরিয়ে দিয়েছিস। তুই তুই সিংহের মুখের খাবার কেড়ে নিয়েছিস। তোকে তোকে যে আমি জীবন্ত খবর দিয়ে দেব। বল বল হারামির বাচ্চা, আমার আমার এই ময়না পাখিটাকে তুই কোথায় রেখেছিস?
কোথায় গিয়েছে তা আমি জানি না। তুই এক বাবার বেটা হলে তুই খুঁজে গিয়ে বাই কর।
হারামি, হারামি, তুই তুই আমার মাথায় আগুন ধরিয়ে দিয়েছিস। তোকে তোকে আমি তোকে আমি মেরে ফেলবো রে, তোকে আমি মেরে ফেলবো রে হারামির বাচ্চা।
আমি কোনো ঝামেলার মধ্যে নেই, আমি এখান থেকে পালাই। মিলতে বাঁচলে বাপের নাম।
বেঈমান, বেঈমান কাদের কা, তুই তুই যে আমার এই মাথায় আগুন ধরিয়ে দিয়েছিস, তুই জলদি বল, তুই তুই জলদি করে বল আমার রেহেনাকে কোথায় রেখেছিস?
আমি বলছি তো জানি না, আর জানলো আমি বলবো না।
বাই কাদের, আমি আমি যে তোর হাত দুটি ধরে অনুরোধ করছি, একবার বল, বল একবার আমার ময়না পাখিকে তুই কোথায় রেখেছিস?
বলছি তো আমি জানি না।
নেমক হারাম বেঈমান, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুলটা দেখছি আমাকে বাঁকা করতে হবে। বল, বলে তুই আমার রেহেনা কোথায়? বল, বল, আমি তোকে আমি তোকে আমি তোকে হারামির বাচ্চা, আমি
ও আল্লাহ, আল্লাহ তোর উপরে গজব নাজিল করবে।
আমার উপরে গজবে নাজিল করবে হারামি। বল, বল, মৃত্যুর স্বাদ কেমন লাগে?
আহ
পালিয়ে যাবে কোথায় হারাম জাদি? পাহাড়, পর্বত, বন, জঙ্গল, আমি সবই তন্ন তন্ন করে খুঁজে দেখব। পালিয়ে তুই থাকবি কোথায়?
আর যে চলতে পারছি না দয়াময়, তুমি আমাকে একটু সাহায্য করো।
আর কোথায় পালাবে সুন্দরী? আমরাই তোমার পথ খুঁজে বাহির করে দেব। আমাদের সাথে চলো ময়না পাখি।
না না, কে তোমরা?
আমরা ডাকাত,
ডাকাত?
আমরা হলাম গিয়ে তোমার জীবন সাথী।
আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
আছে সুন্দরী, তোমার কাছে অনেক কিছু আছে, তোমার কাছে যা আছে তা রাজ ভান্ডারেও নেই। চলো সর্দার, ওকে নিয়ে আমরা আস্তানায় চলে যাই।
না।
কে রে তুই জানোয়ার, একটি অসহায় মেয়ের হাত ধরে টানাটানি করছিস, ওকে ছেড়ে দে বলছি, নতুবা তোর হাত দুটো আমি কেটে ফেলে দেব।
হোসেন, হোসেন, আমাকে তুমি বাঁচাও।
এ কি রেহানা, তুমি এখানে কেমন করে এলে? ওরে ওরে দস্যুর দল, তোরা আমার রেহানার গায়ে হাত দিয়েছিস, আজ তোদের আমার হাত থেকে রক্ষা নেই।
সাবধান চুকরা, তোর যদি প্রাণের মায়া থাকে তাহলে এখান থেকে চলে যা।
হুঁশিয়ার!
হুঁশিয়ার চুকরা।
এখন তোকে কে রক্ষা করবে আমার হাত থেকে? শোনো রেহানা, তোমার কথা সব গিয়ে প্রাসাদে শুনবো, এখন আমার চলে আসো আমার সাথে।
ঠিক আছে, তাই চলো।
ওজির সাহেব, লোকের মুখে শুনতে পারলাম বিজয়পুরের সুলতানকে সেনাপতি জাফর আলী খাঁ বন্দী করেছে।
আরো শুনে সুখী হবেন জাহাপনা, শাহজাদা আলম একটা নারীর প্রেমে হাবুডুবু খাচ্ছে।
ওদের দুঃখ দেখে আমরা আনন্দিত হব তা হয় না উজির সাহেব। ওদের বিপদের সময় ওদের পাশে থাকা আমাদের উচিত।
ওরা যে আমাদের বিরাট ক্ষতি করেছে জাহাপনা, অনেক অপমান করেছে।
ওরা আমাদের ক্ষতি করেছে, এখন আমরা তাদের উপকার করব। এটা যে হলো মুসলমানের ধর্ম।
তাই করতে হবে আব্বা হুজুর, জাফরের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।
কে কে নারী, কি তার পরিচয়?
ও হলো বিজয়পুরের সুলতান রাজার একমাত্র কন্যা। ও জাফরের অত্যাচারে রাজ্য ছেড়ে পালিয়ে এসেছে।
খেদোনা মা লক্ষ্মী, আমি তোমাকে আশ্রয় দিলাম, তোমার কোনো ভয় নেই। আমি জীবিত থাকতে তোমার কোনো ক্ষতি হবে না। যাও হুসেন, শাহদ শাহজাদিকে শাহী মর্যাদা দিয়ে ওকে বিশ্রাম কক্ষে নিয়ে যাও।
তাই করছে আব্বা হুজুর। চলো শাহজাদি।
দেখেছেন উজির সাহেব, কিছুদিন আগে ওরা আমাদেরকে ধ্বংস করতে এসেছিল, আজ ওরা এসেছে আমার কাছে আশ্রয় হয়ে থাকতে। খোদার খেলা বোঝা বড় দায়,
জাহাপনা, আপনার বিশ্রামের প্রয়োজন।
তাই চলো।